আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষের হাত ধরে শতাধিক কর্মী তৃণমূল ছেড়ে যোগদান করলেন বিজেপিতে। বুধবার আরামবাগ দৌলতপুরে সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয়ে তারকেশ্বরের তৃণমূল নেতাকর্মীরা যোগদান করেন। বিমান ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি উপাসক দে সহ বিজেপির অন্যান্য কার্যকর্তারা।
ভারত মাতা কি বন্দে, বন্দে। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি।
দেখুন, 2018 সাল থেকে সোমনাথ যখন বিজেপিতে আসে, তখন আমি জেলা সভাপতি। তারপরে ওর উপর প্রত্যেকটা নির্বাচনী মুভমেন্টে বা তার আগে পরে বিভিন্নভাবে টর্চার হতো। 2021-এ বিধানসভা নির্বাচনের পর ওর বাড়ি ঘর ভেঙে দেওয়া হয় এবং কোনো কিছু ঘটনা ঘটলেই ওর নামে কেস। তো আবার এই 2024-এর লোকসভা নির্বাচনের পর যেইভাবে ওর উপর আবার আক্রমণ হানানোর চেষ্টা হয়েছিল, সেই আক্রমণে ও নিজের জন্য নয়, কর্মীদেরকে শেল্টার যাতে পায় তার জন্য বাধ্য হয়ে চাপে যেতে হয়েছিল। তো অবশেষে ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে। আগামী দিনের লড়াই আমাদের তারকেশ্বরের মাটিতে জোরদার হবে এবং তারকেশ্বরের মাটিতে বিজেপি যেভাবে লড়াই চালিয়ে যাচ্ছে, সেই লড়াই আবার জোরদার হবে শুরু হবে।
আমাকে যেতে বাধ্য হয়েছিল, কারণ আমি মিডিয়ার সামনে বলতে চাই, 18 সাল থেকে আমার উপর যে অত্যাচার, তৃণমূল কংগ্রেস আমার উপর 19খানা কেস এবং তিনবার জেল, তারপর প্রত্যেকটা ইলেকশনের পর আমাদের উপর বিশাল অত্যাচার এবং 21 সালে আমার ঘর ভাঙচুর হয়েছিল এবং আমার পরিবার, মা বাবা সবাইকে ঘর ছাড়া করেছিল। আপনারা ভাবুন আমি দলটা কী করে করতে পারি। আমার প্রতি বাই প্রেসার দিয়ে আমাকে দলে জয়েন হতে হয়েছিল। এটাই বলবো আপনাদের সামনে।
কজন যোগদান করলেন আপনারা?
যোগদান আমার সঙ্গে করেছিল 108 জন করেছিল। কিছু ছেলে ওদিকে আছে, বাদ বাকি সব ছেলে 100 জন ছেলে আমার সঙ্গে আছে, তারা চলে এসছে।
বিজেপি কতদিন ধরে করছেন আপনি?
বিজেপি আমি 18 সাল থেকে করছি।
তারপর কি তৃণমূলে চলে গিয়েছিলেন?
তৃণমূলে আমাকে যেতে বাধ্য করেছিল, অন্যবার প্রেসার দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল।
এরপরেও তো আবার প্রেসার দিতে পারে, তখনও তো আপনি তৃণমূলে চলে যেতে পারেন।
না, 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 এটা হয় কখনো? তাহলে তো আমি এখানে আসতাম কেন?
প্রেসারটা আপনাকে কে দিয়েছিল?
দল থেকে দিয়েছিল, তারকেশ্বরে যারা রুলিং পার্টিতে আছে।
ওরা গিয়েছিল।
শোনা যাচ্ছে না কথা, আপনি মুখে এটা নিন।
তারকেশ্বরে যারা গরিব বাড়িতে আছে তারাই করেছিল।
কি নাম আপনার?
আমার নাম সৌরভ রবিদাস।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।